আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। আজকে তোমাদের রসায়ন বোর্ড বইয়ের 273 নাম্বার পেজ এবং 274 নাম্বার পেজ, অর্থাৎ 273 নাম্বার পেজের নিচের দিকে যে অ্যালকিনের পর্বটুকু রয়েছে, অসম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকিন, এবং এই দিকে খেয়াল করবা অ্যালকিন 274 নাম্বার পেজের একদম উপরের দিকে অ্যালকিনের যে নামকরণের পর্বটুকু রয়েছে, এই পর্বটুকু নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো এবং অ্যালকিনের নামকরণ এই জাতীয় যত কিছু রয়েছে সবকিছু বেসিক নিয়ে পড়ার এবং বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমরা ঠিক এভাবে যদি অন্য ক্লাসগুলো এই চ্যাপ্টারের পেতে চাও, এটা ডিসক্রিপশন বক্সে দেখতে পারো, প্লেলিস্ট আকারে অলরেডি আমার চ্যানেলে সাজিয়ে দেওয়া রয়েছে, অবশ্যই হচ্ছে দেখতে ভুলবা না। প্রত্যেকটা টপিক এভাবে পেজ ধরে ধরে প্লেলিস্ট আকারে সাজিয়ে দিয়েছে ইনশাআল্লাহ। সো চলো প্রথমে আমরা বলতে চাই অসম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকিন, এটা কিন্তু বুঝতে হবে। অ্যালকিন হচ্ছে একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এটা আগে পড়েছি আমরা। অ্যালকিনকে এবং অ্যালকাইনকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়, অর্থাৎ যাদের কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে, অর্থাৎ যাদের কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে, তাদেরকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়। যার কারণে এখানে বলা হয়েছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকিন। সো প্রথমে আমরা দেখো খেয়াল করব যে জৈব যৌগের কার্বন শিকলে অন্তত একটি কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে তাকে অ্যালকিন বলা হয়। তার মানে অন্তত একটি মানেটা কি, ধরো একটা বিশাল কার্বন শিকল চিন্তা করো, একটা কার্বন, তারপর দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন, ধরো পাঁচটা কার্বন আছে। কিন্তু খেয়াল করো সবগুলো কার্বনের মধ্যে একটা কার্বন তো আরেকটা কার্বন দেখো একটা করে সিঙ্গেল বন্ড দেয়া, কিন্তু এখানের মধ্যে অ্যালকিন হতে গেলে যে কোনো দুইটা কার্বনের মধ্যে ন্যূনতম একটা দ্বিবন্ধন থাকতে হবে। অর্থাৎ ধরো চিন্তা করো এই কার্বন এবং যে কোনো দুইটা কার্বন, ভাইয়া হইতে পারে এইটা কার্বন, এইটা কার্বন, এটা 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 এটা, যে কোনো দুইটা কার্বন হতে পারে, কোনো সমস্যা নাই। ধরে নিলাম এই দুইটা কার্বনের মাঝখানে এইরকম একটা ডাবল বন্ধন থাকবে। তাহলে এরকম যদি একটা ডাবল বন্ধন পাও, এই যৌগটা, এই জৈব যৌগটা হয়ে যাবে অ্যালকিন। কথা কি বোঝাতে পেরেছি? তাহলে অ্যালকিনে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ডাবল বন্ধন থাকে এরকম। এখন তাহলে বাকি হাতগুলো কি হবে? আমরা সবসময় মনে রাখবো আমরা কার্বনের হাত থাকে আসলে চারটা, মানে কার্বন চারটা হাত থাকে। কয়টা হাত থাকে এটা মনে রাখবা সবসময়, কার্বনের হাত থাকে চারটা। কেন? কার্বনের যোজনী 2 এবং 4 হতে পারে, কিন্তু আমরা জৈব যৌগের ক্ষেত্রে জানি কার্বনের এরকম চারটা হাত থাকে। আমরা এটা ধরে নিব কার্বন তার চার হাতে চারটা আলাদা আলাদা জিনিসকে ধরতে পারে। সেম এখানে দেখো ভালো করে খেয়াল করো, কার্বনের এখানে একটা হাত ব্যবহার হয়েছে, তাহলে এই কার্বনটা খেয়াল করো, এই কার্বন একটা একটা করে কার্বন যাই, এই কার্বনের একটা হাত ব্যবহার হয়েছে, বাকি তিনটা হাত ফাঁকা, যতগুলো হাত ফাঁকা ততগুলো আমরা হাইড্রোজেন দিয়ে দিব। সেম ভাবে এই কার্বনটার দিকে এবার খেয়াল করো, এর একটা হাত, দুইটা হাত, এইদিকে একটা তিনটা হাত ব্যবহার হয়েছে, টোটাল হাত চারটার মধ্যে তিনটা হাত ব্যবহার হয়েছে, বাকি হাতে আমি একটা হাইড্রোজেন দিয়ে দিব। কেমন? এই কার্বনটার দিকে খেয়াল করো, একটা হাত, দুইটা হাত, তিনটা হাত ব্যবহার হয়েছে, আমি জাস্ট আরেকটা হাতে আরেকটা আমি হাইড্রোজেন দিয়ে দিব, কেমন? সো এই কার্বনটার দিকে খেয়াল করো, এই দিকে একটা হাত ব্যবহার হয়েছে, এই দিকে আরেকটা হাত ব্যবহার হয়েছে, অর্থাৎ দুইটা হাত ব্যবহার হয়েছে। বাকি দুইটা হাতে আমি দুইটা হাইড্রোজেন দিয়ে দিব। সেম ভাবে এই কার্বনটার দিকে খেয়াল করো, এখানে একটা হাত ব্যবহার হয়েছে, থাকে আর তিনটা হাত, তিনটা হাইড্রোজেন দিয়ে দিব। তাহলে এই যে যৌগটা দেখতে পারতেছো, এই যৌগটা হচ্ছে একটা অ্যালকিন যৌগ। সবসময় মনে রাখবো কার্বনের চারটা হাত, যে কয়েকটা হাত ফাঁকা থাকবে সেই কয়েকটা হাতে হাইড্রোজেন দিতে হয়, সহজ হিসাব। তো আমি বুঝতে পারলাম যে কার্বন কার্বন অন্তত একটা অন্তত কি থাকবে, এরকম একটা অন্তত দ্বিবন্ধন থাকবে, এরকম টাইপের যৌগগুলোকে অ্যালকিন বলে। যেমন হতে পারে এরকম কোনো যৌগ, ধরো CH2 double bond CH2। এখানে কি দেখো তো এই কার্বন এবং এই কার্বনের মাঝখানে একটা ডাবল বন্ধন আছে না? অবশ্যই আছে। তার মানে এই যৌগটাকে আমরা কি বলবো? অ্যালকিন বলবো। I hope তোমরা বুঝতে পেরেছো ইনশাআল্লাহ। সো দেখো অ্যালকিনের সাধারণ সংকেত, সাধারণ সংকেত মানে এই সংকেতের সাহায্যে পরিবেশের মধ্যে বা যত রকম অ্যালকিন আছে আমরা সাধারণভাবে চিনে যেতে পারি। যেমন প্রশ্নে দিতে পারে এটা কি একটা অ্যালকিন, ওইটা কি একটা অ্যালকিন, কিভাবে বুঝবো? দেখো বুঝার উপায় হচ্ছে অ্যালকিনে কার্বনের সংখ্যা যতগুলো থাকে হাইড্রোজেনের সংখ্যা তার দুই গুণ হয়ে যায়। ব্যাপারটা আর একটু সহজভাবে এক্সপ্লেইন করি। ধরো তোমার কাছে কার্বনের সংখ্যা হয়েছে দুইটা, তাহলে হাইড্রোজেনের সংখ্যা হবে তার দ্বিগুণ, অর্থাৎ চারটা, অর্থাৎ এটা একটা অ্যালকিন হবে। আবার দেখো ধরো কার্বনের সংখ্যা তিনটা আছে, হাইড্রোজেনের সংখ্যা তার দ্বিগুণ, অর্থাৎ ছয়টা। কার্বনের সংখ্যা ধরো পাঁচটা আছে, হাইড্রোজেনের সংখ্যা তার দ্বিগুণ 10টা। ধরলাম কার্বনের সংখ্যা ধরে নিলাম 100টা হইলে হাইড্রোজেনের সংখ্যা 200টা। অর্থাৎ এরকম টাইপের যদি কোনো যৌগ দেখো যেখানে কার্বনের দ্বিগুণ সংখ্যক হাইড্রোজেন থাকে, সেই সকল যৌগকে কি বলা হয়? অ্যালকিন বলা হয়। দেখো আমি তোমাকে এই যৌগটা একটু মিলিয়ে দেখাই এটা কিভাবে আসলে মেলানো যেতে পারে। যেমন C2H4, তো এখানে কার্বন কয়টা? দুইটা। এই যে দেখো, এই যে একটা কার্বন, এই যে একটা কার্বন। আমার শর্ত কি ছিল? কার্বনের মধ্যে অন্তত একটা দ্বিবন্ধন থাকতে হয়। তার মানে আমি এইদিকে একটা দ্বিবন্ধন, এইদিকে একটা দ্বিবন্ধন দিলাম। এখন আমার মানে মেইন ব্যাপারটা হচ্ছে কার্বনের হাত কয়টা? কার্বনের হাত হচ্ছে চারটা। তাহলে চারটার মধ্যে এখানে এই কার্বন কয়টা ব্যবহার করেছে? দুইটা হাত ব্যবহার করেছে। তাহলে এই কার্বনের হাত কয়টা ফাঁকা? আর দুইটা হাত ফাঁকা। এখানে তো দুইটা ব্যবহার করছে, আর দুইটা হাত ফাঁকা, যতটা হাত ফাঁকা ততটা হাইড্রোজেন। এই কার্বনের দেখো দুইটা হাত ব্যবহার হয়েছে আর দুইটা হাত ফাঁকা, অর্থাৎ এখানেও দুইটা হাইড্রোজেন দিয়ে দাও। অর্থাৎ এইটা এবং এইটা কিন্তু একই কথা, জাস্ট এটাকে আমি ভেঙে লিখলাম আর এটাকে আমি একসাথে লিখলাম। বোঝাতে পেরেছি আমি? বোঝাতে পেরেছি, I hope বোঝাতে পেরেছি। এখানে যদি আমি বলি ভাইয়া এখানে তো আমার আসলে সংখ্যা হয়ে গেছে তিনটা, দেখো মনোযোগ দাও, কার্বনের সংখ্যা তিনটা, তখন আমি কি করব? তিনটা কার্বন দিব। এই যে একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন। আমি বলেছি অন্তত একটা দ্বিবন্ধন দাও, ধরলাম এখানে একটা দ্বিবন্ধন দিয়ে দিলাম। এখন দেখো ভালো করে খেয়াল করো, আমার এখন যতগুলো এটা কি হাত দিবে, একটা সিঙ্গেল দাও, একটা অন্তত দ্বিবন্ধন দিয়ে বাকিগুলো সিঙ্গেল দিয়ে দাও। বুঝাতে পেরেছি? এখন দেখো ভালো করে খেয়াল করো, এই কার্বনের হাত টোটাল কয়টা? চারটা, তার মধ্যে দুইটা হাত ব্যবহার হয়েছে, বাকি দুইটাতে হাইড্রোজেন থাকবে। এই কার্বনের হাত একটা, দুইটা, তিনটা ইউজ হয়েছে, বাকি একটাতে একটা হাইড্রোজেন ব্যবহার হবে। এই কার্বনে একটা হাত ব্যবহার হয়েছে, বাকি তিনটাতে হাইড্রোজেন ব্যবহার হবে। মজার জিনিস হচ্ছে তুমি যোগ বিয়োগ করে দেখো, হাইড্রোজেনের সংখ্যা দুইটা, একটা তিনটা, তিনটা তিনটা ছয়টা, এই যে দেখো ছয়টা হাইড্রোজেন মিলে গেছে। কার্বনের সংখ্যা একটা, দুইটা, তিনটা, এই যে দেখো তিনটা কার্বন মিলে গেছে। সেম এইভাবে এভাবে এটারও সংকেত লিখো, এটা সংকেত লেখার দরকার নেই, জাস্ট আমি বুঝাইলাম জিনিসগুলো কিরকম হতে পারে। কার্বনের সংখ্যা যতগুলো, হাইড্রোজেনের সংখ্যা দ্বিগুণ। তবে মনে রাখবা এই অ্যালকিন গুলোকে কি বলা হয়? অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়। কি বলা হয়? অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলা হয়। এইটা একটু মনে রাখবো কেমন? যেমন এখানের মধ্যে দেখো ভালো করে একটা এমসিকিউ, নিচের কোনটা আসলে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এই যে অপশনগুলো তুমি খুঁজে বের করো কোথায় কার্বন সংখ্যা দ্বিগুণ সংখ্যক হাইড্রোজেনের সংখ্যাটা রয়েছে, যেটাই তাই থাকবে সেটাই তোমার উত্তর হয়ে যাবে ইনশাল্লাহ। তার পরবর্তীতে দেখো হ্যালোজেনের সঙ্গে এই যে অ্যালকিনটা রয়েছে, সবসময় মনে রাখবে একটা জিনিস, সবসময় মনে রাখবে অ্যালকিন কি করে, অ্যালকিন সবসময় মনে রাখবা, অ্যালকিন, এই অ্যালকিন জিনিসটা হ্যালোজেন, হ্যালোজেন মানে কি? হ্যালোজেন মানে হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, অর্থাৎ গ্রুপ 17 এর মৌল। অর্থাৎ এই যে হইতে পারে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই টাইপের মৌলগুলোকে হ্যালোজেন বলা হয়, যারা গ্রুপ 17 এর মৌল। কোন গ্রুপের মৌল ভাইয়া? গ্রুপ 17 এর যে মৌলগুলো রয়েছে তাদেরকে হ্যালোজেন বলা হয়। যদি তোমরা চিনতে না পারো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। আর এই যে অ্যালকিন কিভাবে চিনবো, ওই যে আমি বলে দিয়েছিলাম কার্বনের সংখ্যা যতটা হবে হাইড্রোজেনের সংখ্যা তার দ্বিগুণ হবে, এটাই অ্যালকিন। যে কোনো এখানে এন এর সংখ্যা অনুসারে হাইড্রোজেনের সংখ্যা যে কোনোটা তুমি বসাতে পারো। এখন মজার ব্যাপার হচ্ছে এই অ্যালকিন হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করে জানো? তৈলাক্ত পদার্থ তৈরি করে। কোন পদার্থ? তৈলাক্ত পদার্থ তৈরি করে। সো এইটা যেহেতু সবসময় মনে রাখবা আমার একটা কথা, সেটা হচ্ছে যেহেতু এটা আসলে হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে, হ্যালোজেনের সাথে অ্যালকিন বিক্রিয়া করে, এই যে দেখো অ্যালকিন এবং হ্যালোজেন বিক্রিয়া করে তৈলাক্ত জাতীয় পদার্থ তৈরি করে, যার কারণে এই যে আমার অ্যালকিনটা রয়েছে এই অ্যালকিনকে অলিফিন বলা হয়। কি বলা হয়? অলিফিন। অর্থাৎ এই যে দেখো মানে তৈলাক্ত উৎপন্নকারী পদার্থ বলা হয়, অলিফিন মানে তৈলাক্ত উৎপন্নকারী পদার্থ। যেমন এই যে দেখো তৈলাক্ত পদার্থ উৎপন্ন করে, যার কারণে এই অ্যালকিনটাকে কি বলা হয়? অ্যালকিনটাকে অলিফিন বলা হয়। মনে রাখতে হবে কিন্তু অলিফিন কাকে বলা হয়। যেমন নিচের কোনটাকে অলিফিন বলা হয়, সাধারণ সংকেত দিয়ে খুঁজে বের করো তো কোনটাকে আসলে অলিফিন বলা হয়। I hope তুমি পারবা ইনশাল্লাহ, এবং কমেন্টের মধ্যে জানিয়ে দাও আসলে উত্তর কোনটা। এখন দেখো আমরা অ্যালকিনের কিছু নামকরণ শিখতে হবে, অ্যালকিনের কিছু সাধারণ নামকরণ সব সময় মনে রাখবা। ধরো অ্যালকিনের সংখ্যা দেখো আমরা কি শিখেছি সাধারণ সংকেত CnH2n, right? H2n, right? So তুমি যদি এখানে n এর মান দেখো, এখানে n এর মান যদি তুমি এখানে 1 বসাও তাহলে জিনিসটা কিরকম হয়ে যাবে? সবসময় মনে রাখবা C1 তার পরবর্তীতে কি হবে H2, right? এরকম একটা জিনিস হবে এই সংকেতে যদি n এর মান 1 বসাও। কিন্তু অ্যালকিন হওয়ার শর্ত হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধন হতে হবে। অ্যালকিন হওয়ার শর্ত কার্বন কার্বন দ্বিবন্ধন থাকতে হবে, অর্থাৎ অ্যালকিন হওয়ার জন্য ন্যূনতম দুইটা কার্বন প্রয়োজন হয়। এক কার্বন বিশিষ্ট কখনো অ্যালকিন হয়ই না বাবা, কারণ শর্তটাই হচ্ছে একটা কার্বনের সাথে আরেকটা কার্বনের দ্বিবন্ধন। তাহলে এই শর্তটা পূরণ করার জন্য মিনিমাম আমার দুইটা কার্বন প্রয়োজন, যার কারণে তুমি কখনো n এর মান 1 বসাতেই পারবা না। তাহলে n এর মান কত থেকে শুরু করব? উত্তর হচ্ছে তুমি এখানে n এর মান 2 থেকে শুরু করবা। তাহলে n এর মান যদি 2 হয় তার মানে এটাকে আমি কি বলতে পারি? C2H4। এটাকে আমরা কিভাবে লিখতে পারি? একটু আগে বলেছি দুইটা কার্বন যেহেতু আছে, এই যে একটা কার্বনের সাথে আরেকটা কার্বনের ডাবল বন্ড দিতে হবে, এবং বাকি যে হাত, এই কার্বনের হাত কয়টা গেছে? দুইটা, বাকি দুইটা ফাঁকা, এই যে দুইটা দিলাম। এই কার্বনের দুইটা হাত গেছে, বাকি দুইটা ফাঁকা, এই যে দিয়ে দিলাম। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ইথিন বলবো। সবসময় মনে রাখবো দুই কার্বন বিশিষ্ট অ্যালকিনকে ইথিন বলা হয়। কি বলা হয়? ইথিন বলা হয়। সবসময় মনে রাখবো। সেম একইভাবে আমাকে যদি হচ্ছে একটু অন্যরকম নাম দিয়ে দিত, ধরো n এর মান 3 দিয়ে দিলাম, তাহলে n এর মান 3 দিলে এখানে কি হবে? কার্বন সংখ্যা 3 এবং এখানের মধ্যে হাইড্রোজেনের সংখ্যা তার দ্বিগুণ 6 হয়ে যাবে, রাইট? তার মানে আমি এখানের মধ্যে তিনটা কার্বন দিব, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন। শর্ত কি? যে কোনো দুইটা কার্বনের মধ্যে আমার একটা ডাবল বন্ধন দিয়ে দিতে হবে। বাকিগুলো কি করব? এই কার্বনের দুইটা হাত গেছে, বাকি দুইটা হাত ফাঁকা, দুইটা হাতে দুইটা হাইড্রোজেন। এই কার্বনের দেখো, এই কার্বনের দেখো, এদিকে দুইটা হাত, এদিকে একটা হাত গেছে, চারটার মধ্যে তিনটা হাত গেছে, একটা হাত ফাঁকা, সেখানে একটা হাইড্রোজেন। এই কার্বনে দেখো, ভালো করে খেয়াল করো, এই কার্বনে দেখো একটা হাত দিছি, বাকি তিনটা হাত ফাঁকা, এটা দিয়ে দিলাম। তাহলে এটাকে আমি কি বলবো? তিন কার্বন বিশিষ্ট অ্যালকিনকে আমরা প্রোপিন বলি। কি বলি? প্রোপিন বলি। কি বলি? প্রোপিন। তবে এখানে তুমি আরেকটা নাম চাইলে যুক্ত করতে পারো, সেটা ভবিষ্যতে শিখবা, বা এখনই একটু বলে দিচ্ছি। যখন তুমি নামকরণ করবা কার্বন সংখ্যাকে গুনতে হয় 1 2 3। তবে তুমি কার্বন সংখ্যা যে গুনবা, তুমি চাইলে গুনতে পারো একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, অর্থাৎ তুমি এই সাইডেও গুনতে পারো, আবার তুমি চাইলে গুনতে পারো একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, একই কথা তো। তবে সবসময় মনে রাখতে হবে একটা কথা, সেটা কি জানো? যেদিকে দ্বিবন্ধনটা কাছাকাছি থাকে গণার সময় সেই দিক দিয়ে গণনা করতে হয়, অর্থাৎ তুমি এই দিক দিয়ে গণনা করতে পারবা না। এই দিক দিয়ে যখন গণনা করবা তখন দেখো এই যে এক নাম্বার কার্বনের মাঝখানেই দেখো দ্বিবন্ধনটা পড়ে গেছে, আর এই দিক দিয়ে গণনা করলে দুই নাম্বার কার্বনে দ্বিবন্ধনটা পড়ে গিয়েছে। তাহলে কোন দিক দিয়ে গণনা করার সময় আসলে কার্বন কার্বন দ্বিবন্ধনটা কাছাকাছি পড়ে উত্তর হচ্ছে এই দিক দিয়ে গণনা করার সময়, যার কারণে তুমি নিচ দিয়ে আর গণনা করতে পারবা না, কারণ এই দিক দিয়ে 2 নাম্বার কার্বনে পড়ে, উপর দিয়ে 1 নাম্বারে কার্বনে পড়ে। যেহেতু 1 নাম্বার কার্বনে দ্বিবন্ধন থাকে, তাই আমরা এটাকে প্রোপিন 1ও বলতে পারি। বুঝাতে পেরেছি? এইটুক পারলেই হবে। যদি তোমার কখনো এরকম আসে ভাইয়া, ধরো কার্বনের সংখ্যা 4টা হয়ে গেছে, ম্যাক্সিমাম এই পর্যন্ত হতে পারে, হ্যাঁ, কার্বনের সংখ্যা 4টা হলে C4H8 বলা হয়, কেমন? তো এটাকে যদি আমরা বলি, তার মানে এখানের মধ্যে দেখো ভালো করে খেয়াল করো, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন তো আমরা দিয়ে দিলাম, রাইট? এবার আমাকে কি করতে হবে, যে কোনো একটা কার্বন কার্বনের মধ্যে দ্বিবন্ধন দাও, যে কোনো একটা, ধরলাম এখানে আমরা একটা দ্বিবন্ধন দিলাম। তুমি চাইলে কোথায় দ্বিবন্ধন দিতে পারতা, এখানে দিতে পারতা, যেমন তুমি চাইলে এই যৌগটাকে এভাবেও লিখতে পারতা। দেখো ভালো করে খেয়াল করো, তুমি যদি চাইতা তাহলে এই যৌগটাকে উপরের মতো করে ছাড়াও নিচের মতো করে, এই যে দেখো একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, চারটা কার্বন। তো চারটা কার্বনের দ্বিবন্ধনটা তুমি মাঝখানে দিতে পারো, এই দিকে দিতে পারো, যে কোনো দিকে দিতে পারো, কোনো সমস্যা নাই। তো 4 কার্বন বিশিষ্ট অ্যালকিনকে কি বলা হয় জানো? 4 কার্বন বিশিষ্ট অ্যালকিনকে বলা হয় বিউটিন। সবসময় ঢেউটিন না, কিন্তু এটাকে আসলে বিউটিন বলা হয়। তাহলে এটাকেও কি বলবো? এটাকেও আমরা বিউটিন বলবো। কি বলবো? উত্তর হচ্ছে বিউটিন বলবো। খুবই ভালো কথা। দেখো এবার মজার বিষয়টা খেয়াল করো, সেটা হচ্ছে এখানে দেখো এই কার্বন এই কার্বনটা হিসাব করো, একটা হাত গেছে, বাকি তিনটা হাত ফাঁকা, তাহলে চারটা হাতের মধ্যে তিনটা হাতে তিনটা হাইড্রোজেন। এই কার্বনে 1 2 তিনটা হাত গেছে, আমি আর এত গুনবো না। এই কার্বনে একটা দুইটা তিনটা হাত গেছে, বাকি একটা হাতে হাইড্রোজেন। এই হাতে একটা হাত গেছে, বাকি তিনটা হাতে তিনটা হাইড্রোজেন। এটাও বিউটিন। এটা কি হবে? এটাতে দুইটা হাত গেছে, বাকি দুইটাতে হাইড্রোজেন। এক দুইটা গেছে, একটা একটা দুইটা তিনটা হাত গেছে, একটাতে হাইড্রোজেন, একটা দুইটা হাত গেছে, তাহলে বাকি দুইটাতে দুইটা হাইড্রোজেন, একটাতে দুইটা হাত গেছে, এটাতে হচ্ছে তিনটা। এবার মজার বিষয়টা খেয়াল করো, সেটা কি জানো? সেটা হচ্ছে আমি তোমাকে বলি এখানের মধ্যে, সেটা হচ্ছে আমি যখন গণনা করব, এই যে দেখো আমি যদি এই দিক দিয়ে গণনা করি, 1 নাম্বার কার্বন, 2 নাম্বার কার্বন, 3 number carbon, 4 number carbon, এই কার্বনটা কাছাকাছি পড়তেছে না দ্বিবন্ধনটা, তাই আমি এই দিক দিয়ে গণনা করব। এবং 1 নাম্বার কার্বনে যেহেতু দ্বিবন্ধন, তাই এটাকে আমি বিউটিন 1 বলবো। এবার দেখো উপর পাশে দেখো গণনা যদি করো, উপর পাশ থেকে যদি গণনা করো, এটাকে তুমি 1, এটাকে 2, এটাকে 3, এটাকে 4 দিতে পারো। অথবা তুমি এই পাশ দিয়ে গণনা করলে এটাকে 1, এটাকে 2, এটাকে 3, এটাকে 4 দিতে পারো। তো যখন তুমি এই পাশ থেকে গণনা করবা, তখন দেখো 2 নাম্বার কার্বনে দ্বিবন্ধন পড়ে। তুমি যখন এই দিক দিয়ে গণনা করবা, 2 নাম্বার কার্বনে দ্বিবন্ধন পড়ে। তো দুই পাশ দিয়ে যেহেতু সমান কার্বনে পড়ে, তাই এটাকে আমি বিউটিন 2 বলবো, কারণ 2 নাম্বার কার্বনে দ্বিবন্ধনটা পড়তেছে। সুতরাং এই কয়েকটা নামকরণ পারলে আর কোনো প্যারা হবে না। এখানে দেখো বলেছে অ্যালকিনের তৃতীয় শ্রেণীর সদস্য। দেখো মজার বিষয়টা ভালো করে খেয়াল করো, অ্যালকিনের কিন্তু এন এর মান 1 বলতে কিছু নাই, তার মানে এন এর মান শুরু হয় কোথায় থেকে? এখান থেকে। এই যে দেখো, তার মানে এটা প্রথম সদস্য, এটা দ্বিতীয় সদস্য, এটা তৃতীয় সদস্য। অর্থাৎ প্রথম সদস্যকে বলি ইথিন, দ্বিতীয় সদস্যকে বলি প্রোপিন, তৃতীয় সদস্যকে বলি আমরা বিউটিন। এবার দেখো এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, বলছে তৃতীয় সদস্য, তাহলে তৃতীয় সদস্য কি হবে? C4H8। তৃতীয় সদস্য C4, এখানের মধ্যে একটু ভুল করে দিয়েছে, C4H8 এইটা। অর্থাৎ তৃতীয় সদস্য কোনটা ছিল? এই যে এটা ছিল, এটা হচ্ছে তৃতীয় সদস্য, রাইট? আচ্ছা, তোমাদের কিছু হোমওয়ার্ক থাকবে, সেটা হচ্ছে তোমরা একটু কষ্ট করে দেখো তো এই যৌগগুলোর নাম কি? 1 2 3 4। এই যে দেখো তো এই যৌগগুলোর নামটা কি, এই যৌগগুলোর নামটাকে একটু খুঁজে বের করো তো এবং কমেন্টের মধ্যে জানিয়ে দাও। I hope তোমরা সকলেই বুঝতে পেরেছো ইনশাল্লাহ। আশা করি অ্যালকিনের নামকরণ নিয়ে কোনো প্যারা হবে না। সো তোমাদেরকে যেই কাজগুলো দিয়েছে অবশ্যই করে ফেলবা। এবং আরেকটা জিনিস, তোমরা এখনো যারা আমাদের কেমিস্ট্রি ক্লাসরুম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করতে ভুলবে না, কারণ এই জায়গাতে সবার আগে আমার ভিডিওগুলো আপলোড হয়। এবং তুমি সেম একইভাবে পেজ ধরে ধরে সবগুলো টপিক বুঝতে চাইলে আমার এই চ্যানেলের প্লেলিস্ট আকারে প্লেলিস্ট অপশনে গেলে ইনশাল্লাহ পেয়ে যাবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।